কাছে আসার নিয়ম আছে কোন মহিলা যদি স্বামীর কাছে আসতে যায় প্রথমে পরিষ্কার হওয়া দরকার তার পোশাক তার শরীর সে যেন আসে দুই নম্বরে যদি সমর্থ থাকে সে যেন পারফিউম ব্যবহার করে আতর সেন্ট আবার এগুলো ব্যবহারও করে বাজারে যাওয়ার সময় যদি মার্কেটে নিয়ে যান তখন দেখবেন সাঁচের বাহার কি সম্মানিত মা বোন যারা চুল খুলে বাজারে যান বিভিন্ন অনুষ্ঠানে যান যে কয়টা চুল পর পুরুষে দেখবে ওই কয়টা সাপ কেয়ামতে কামড় দেবে আর বাড়িতে থাকা যেই কয়টা চুল আপনার স্বামীর সামনে বের হয়ে থাকবে অতগুলো সাওয়াব আল্লাহ লিখে দেবে যেন বাড়িতে থাকা কালীন চুলে শ্যাম্পু করেন সাবান লাগান যা ভালো লাগে তাই দিয়ে চুল ফুলিয়ে থাকবেন যেন দেখে দিক থেকে মুখ আস বলেন স্বামী যখন আসবে তাকে খুশি করার জন্য হাসি দেওয়ার জন্য কোন স্বামী যদি পছন্দ করে যে আমার বউ ব্লাউজ গায়ে দেবে হাতা কাটা ও যেন তাই দেয় আমি তো এটা বানিয়ে বললাম নাকি তিন নাম্বারে স্বামী যেটা পছন্দ করে ওটা যদি হয় আপনার জীবন থাকতে ওটা আপনি মেনে নেবেন কথা বসে স্বামী পছন্দ করছে বিয়ের পরে যেন মা বাবা আমাদের সাথে থাকে অনেক বউ এটা পছন্দ করে না মানেও না এরকম বউ দেশে নেই এই যে দিনাজপুরে বৃদ্ধাশ্রম তৈরি হয়েছে এটা কি খেলা করার জন্যে এই বউদের কারণে আরে বউদেরকে হাওয়া দেয় এই বড় মা আর ওই বড় বোন ওখান থেকে হাওয়া লাগায় যে তাড়াতাড়ি আলাদা হ খুব আরামে খেতে পারবি। আপনি অপেক্ষা করেন আপনাকে বৃদ্ধাশ্রমে পাঠানোর জন্য আপনার পেটের এই সন্তান আপনাকে পাঠাবে চার নম্বরে নেক্কারের সংজ্ঞায় পেয়েছি ওই স্বামী ওই স্ত্রী নেক্কার যে স্বামী বাইরে গেলে তার সন্তান আর সম্পদ হেফাজতে রাখে আল্লাহ রব্বুল আলমের মেয়েদেরকে এই চারটা গুণ অর্জন করার তাও ফিক দিন এটা প্রত্যেকটা জান্নাতের আটটা দরজা খুলে যাওয়ার গুণ আজ হাজারো মহিলার ভেতরে গুণগুলো নেই শুধু নামাজ পড়া রোজা রাখা আর কালো বোরকা পরায় মনে করে এটাই আমি নেককার হয়ে গেছি না যারা এই মাল সম্পদ দুনিয়াতে জমা করবে আর সংরক্ষণ করে রাখার চেষ্টা চালাবে মালের ব্যাখ্যা হাদিসে তাফসিরে পাঁচটা আছে এক নাম্বার তো নেককার নারী দুই নাম্বারে অস্ত্র শস্ত্র তিন নাম্বারে প্রভাব প্রতিপত্তি চার নাম্বারে ক্ষমতার শেয়ার পাঁচ নাম্বারে টাকা পয়সা এগুলো যারা বারবার জমা করে আর মনে করে এগুলো আমার কাছে স্থায়ীভাবে থাকবে এগুলো সংরক্ষণ করার জন্য চেষ্টা চালায় আখের রাতের যে বিশাল জীবন ভুলে যায় এদেরকে লাজায় আল্লাহ প্রবেশ করাবে বলেন নাউজুবিল্লা জেলখানাতে যাওয়ার পরে আমি বেশি দেখেছিলাম পারিবারিক কলহর কারণে অধিকাংশ মানুষ জেল খাটতেছে এখন যে গাজীপুরের কাশিমপুরে যে এখন ফাঁসি দেয় আগে তো শাহজাহান শাহ্লাদ ছিল বছর পরে বের এরপরে যে এখন দায়িত্বে আছে ইলিয়াস এর বাড়ি চট্টগ্রামে এই লোকটাকে আমি একদিন জিজ্ঞাসা করলাম আপনি কত বছর আছেন বলছেন আমার ফাঁসি দিয়েছে আমার যাবজ্জীবত এখন তিরিশ বছর জেল। বাইশ বছর আমার জেলে থাকা লাগবে অথচ আমি সতেরো বছর সৌদি আরবে থেকে বাড়িতে এসেছি বিয়ে করার পরে বর সাথে আর মার সাথে মিল নেই এই সামান্য জিনিস নিয়ে বউ মেনে নিতে পারে না কিছু মা বাবাকে দিলে শেষ কথা কাটাকাটি হতেছে বউকে আমি মেরে ফেলছি এই মেরে ফেলার কারণে আজ তেরো বছর আছি এখনো পর্যন্ত আমার সাত বছর না নয় বছর থাকা লাগবে তারপরে যদি আমার মাফ হয় এখন প্রত্যেকটা ফাঁসি দিলে চার মাস করে মাফ করে দেয় সরকার জন্য এখন ফাঁসি দিয়ে আরম্ভ করিস কাটে তাহলে শেষ হওয়ার কথা না শেষ পর্যন্ত রাষ্ট্রপতি ওরে মাফ করে দিয়ে তিরিশ বত্রিশ বছর পরে বের করে দিয়েছে এখন চার দোকান চালায় এই যে পারিবারিক জীবনে বলেন এই ইলিয়াস এই লোকটা সতেরো বছর বিদেশ খাটার পর বাইরের দেশ থেকে দেশে আসার পরে বিয়ে করে আবার এখন তেরো বছর জেলে তোর জীবনের কিছু আছে কি ছোট্ট একটা বিষয় স্ত্রীর সাথে মায়ের সাথে মিল নেই